নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার অ্যান্ড বাস্তু এক্সপার্ট শ্রী আনন্দ। কর্কট রাশি দু হাজার চব্বিশ সালে কর্কট রাশির জাতক জাতিকাদের সালটি কেমন যাবে? না, প্রত্যেকের মধ্যে তো একটা কিউরিওসিটি রয়েছে যে আমার কেমন যাবে সালটি, বা আগামীতে আমার কি হতে চলেছে, বিয়ে ঠিক মতো হবে কিনা, প্রেমটা টিকবে কিনা, বা অর্থনৈতিকভাবে সাফল্য পাবো কিনা, এগুলো তো প্রত্যেকের অবশ্য জানাটাই দরকার এবং জন্মকুণ্ডলী তার সঙ্গে সঙ্গে বিচারটা করা একান্ত পরিমাণে জরুরি রয়েছে। কারণ জন্মকুণ্ডলীর দশা অন্তর্দশা আপনার শেষ কথা বলে, কারণ দশা অন্তর্দশাকে অবশ্যই কিন্তু আপনাকে গুরুত্ব দিতে হবে এবং ট্রানজিস্টে গ্রহগুলো কোথায় কোথায় বসছে, কি কি কানেক্টিভিটি পাচ্ছে, এটা কিন্তু জানতে হবে। রাশি একটা সামগ্রিক অবশ্যই রেজাল্ট, এর কিন্তু ভালো দিকও রয়েছে এবং খারাপ দিক রয়েছে, সেটা আমরা অবশ্যই জানবো। তার সঙ্গে সঙ্গে আমি আগেও বলছি, এখনও বলছি, আপনার লগ্ন ভিত্তিক জন্মকুণ্ডলী বিচারটা অবশ্যই দেখা দরকার। তাহলে কর্কট রাশি প্রথমত আমাদের জল রাশি, এর লর্ড হচ্ছে আপনার চন্দ্রগ্রহ এবং তার সঙ্গে সঙ্গে এই রাশি হচ্ছে আপনার ব্রাহ্মণ বলা হয়, জল রাশিকে বলা হয়। আমাদের যে বর্ণ রয়েছে, যে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, তার মধ্যে হচ্ছে এই কর্কট রাশি হচ্ছে ব্রাহ্মণ রাশি, অর্থাৎ ব্রাহ্মণ বর্ণ এবং সাত্ত্বিক রাশি। তাহলে এই রাশির জাতক জাতিকাতে অবশ্যই মন কীরকম হয়? কোমল, অর্থাৎ শুভ্র কোমল এবং সততা নিয়ে চলা পছন্দ করে এবং তার সঙ্গে সঙ্গে প্রচণ্ড পরিমাণ ইমোশনাল হয়ে যায়, আবেগপ্রবণ হয়ে যায়। তাহলে এই দিকগুলো থাকে। মানুষ ভুল কখন করে? তিনটে দিক। একটা হচ্ছে বুদ্ধির ভুল, বুদ্ধির ভুলে কাউকে কথা দিয়ে দিয়েছেন, কেউ আবেগের বশে আপনার কাউকে কথা দিয়ে দিয়েছেন, আর কেউ অ্যানালাইসিস করতে না পেরে কাউকে কথা দিয়ে দিয়েছেন, বা কোনো কিছুতে আপনার এগ্রিমেন্ট করে ফেলেছেন। তাহলে ইমোশনাল, এই কর্কট রাশি হচ্ছে ইমোশনালের কারক দেয়, কারকতা দেয়। তাহলে আবেগের বশে কিন্তু আপনি কোনো কিছু দু হাজার চব্বিশ সালে করা যাবে না, তাহলে কিন্তু আপনার কি হবে? লস হবে। তাহলে কাউকে কিছু কথা দেওয়ার আগে কারোর সঙ্গে আপনার প্রেমে হতে পারে, বিয়ের ক্ষেত্রে হতে পারে, বা আপনার মিসেসকে হতে পারে, বা কোনো কিছু কেনার ক্ষেত্রে হতে পারে, বন্ধু বান্ধব যাই হোক না কেন, আবেগের বশে কিন্তু সম্পর্ক বিচ্ছেদ ঘটবে। দু হাজার চব্বিশ সালে অনেক সম্পর্ক কর্কট রাশির ক্ষেত্রে বিচ্ছেদ ঘটবে যদি আবেগের বশে আপনি, কারণ আবেগের বাড়াবাড়িটা থাকবে। যেখানেই রোমান্স বেশি থাকে, কারণ এই দু হাজার চব্বিশ সালে আপনার শুক্রের সঙ্গে চন্দ্রের একটা কানেক্টিভিটি খুব ওতপ্রোতভাবে থাকবে। সেখানে এই রোমান্স, শুক্র চন্দ্র হয় রোমান্স, আকর্ষণ, জগতের সমস্ত কিছু অ্যাট্রাকশন এই শুক্রচন্দ্র করে থাকে। তাহলে এই টাইমে যত আবেগ বৃদ্ধি হবে, যত রোমান্স বৃদ্ধি হবে, তত কিন্তু আপনার সম্পর্ক বিচ্ছেদ বেশি হবে। তো সেই জায়গাটা কিন্তু ভালো করে ফলো রাখতে হবে।
এবার বিয়ের ক্ষেত্রে প্রথমেই বলি, বিয়ের ক্ষেত্রেটা খুব শুভ এই দু হাজার চব্বিশ সাল। অনেক দিনের আটকে থাকা প্রেম, যারা দীর্ঘদিন ধরে অপেক্ষা করেছেন বিয়ে করবেন, দু হাজার চব্বিশ সাল প্রচুর পরিমাণে কিন্তু আপনার বিয়ে হবে। যাদের প্রেমের বিয়ে প্রচুর পরিমাণে, অ্যারেঞ্জ ম্যারেজের ক্ষেত্রেও কিন্তু থেকে কিন্তু প্রেমের বিয়েটা প্রচুর বেশি হবে। এবার অর্থনৈতিকভাবে আপনি কোন কোন ক্ষেত্রে ইনভেস্ট করলে আপনার এই অর্থনীতিতে আপনি সাফল্য পেতে পারবেন। বিশেষ করে শৌখিন জাতীয় যে কোনো বিজনেস যদি কেউ করে থাকেন তাদের পক্ষে খুব শুভ সময়। এবং যারা জলের বিজনেস, ওয়াটার জাতীয় বিজনেস, লিকুইড জাতীয় বিজনেস, তাদের পক্ষেও কিন্তু খুব শুভ সময়। মিষ্টির দোকান, যারা মিষ্টির দোকান বা নতুন খুলতে চাচ্ছেন তাদের পক্ষেও কিন্তু আপনার খুব ভালো সময় এই টাইমটা। মিষ্টির দোকানের ব্যবসাও ভালো যাবে, মিষ্টি জাতীয় যে যে কোনো জিনিস। রেস্টুরেন্ট, খুব ভালো রেস্টুরেন্টের বিজনেস কিন্তু এই এই বছরটায় দু হাজার চব্বিশ সালে খুব ভালো সময় যাবে। এবং বিশেষ করে যারা হয়তো আপনার কসমেটিক্স, লাক্সারি জাতীয় এবং হচ্ছে আপনার ট্রাভেলিং বিজনেস, তাদের পক্ষে কিন্তু খুব ভালো সময় এই টাইমটা। এবার হচ্ছে আপনার অর্থ আর কোথায় ইনভেস্ট করবেন। অর্থ আপনি ইনভেস্ট করতে পারেন যেটা আপনার শাড়ি, গার্মেন্টস এবং যারা বুটিকের বিজনেস করছেন বা নতুন বুটিক খুলবেন তাদের পক্ষে কিন্তু এসব জায়গায় কিন্তু আপনি যদি অর্থ ইনভেস্ট করেন, বা কেউ হয়তো যদি আপনার ওই ফার্ম, যে কাউ ফার্ম, ডেয়ারি ফার্ম যেগুলো বলা হয়, সেগুলোতেও কিন্তু আপনার ডেয়ারি ফার্ম, পোলট্রি ফার্ম, এগুলোতেও কিন্তু আপনি ইনভেস্ট করতে পারেন। নার্সারি, যারা চারা গাছ নিয়ে বিজনেস করেন তাদের পক্ষে কিন্তু খুব ভালো সময় যাবে। এবার হচ্ছে স্বাস্থ্যের দিকে কিন্তু একটু আপনাকে খেয়াল রাখতে হবে। দু হাজার চব্বিশ সালে এই কর্কট রাশির জাতক জাতির ক্ষেত্রে স্বাস্থ্যের দিকটা কিন্তু বিশেষ করে বয়স্ক যারা মানুষ আছেন তাদের পক্ষে তো একদমই একটু, বিশেষ করে বুকের সমস্যা, ঠান্ডা লাগা, কাশি এবং হচ্ছে আপনার ফুসফুসের সমস্যা, এগুলো কিন্তু বাড়তে থাকবে। এই সমস্যাগুলো কিন্তু ভালো রকম। এবং যাদের হচ্ছে আপনার ডায়াবেটিসের প্রবলেম রয়েছে, ডায়াবেটিসের সমস্যা কিন্তু আপনাকে বাড়াবে। এবং মেয়েদের ক্ষেত্রে গাইনোলজিক্যাল সমস্যা কর্কট রাশি জাতকের ক্ষেত্রে, এই জায়গাটাও কিন্তু আপনাকে ভালো করে ফলো রাখতে হবে। এইবার হচ্ছে আপনার দু হাজার চব্বিশ সালটাকে আপনি কি কি ভাবে ইউজ করবেন, যা ইউজ করলে আপনার জীবনে সাফল্য পাবেন। এক হচ্ছে এডুকেশন। এডুকেশন আপনি কোন কোন সাবজেক্ট নিয়ে পড়াশোনা করলে, এমনি কেরিয়ার যারা পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রে ঠিকই থাকবে, কোনো রকম আপনার সমস্যা তেমন দেখছি না। ম্যাথের দিকটা একটু নজর দিতে হবে, কারণ অঙ্কের দিকে কিন্তু একটু নম্বর কম কমে যাওয়ার কিন্তু পূর্ণ চান্স রয়েছে। তার সঙ্গে সঙ্গে আপনার যে সাবজেক্টগুলো আপনার যদি যারা পড়াশোনা করবেন কম্পিটিশন পরীক্ষা, বিশেষ করে ডব্লিউবিসিএস এবং যারা আপনার নিট দেবেন তারা কিন্তু একটু র্যাঙ্ক যে পরিমাণে করার কথা সেই পরিমাণে র্যাঙ্ক কিন্তু হচ্ছে না। কেন হচ্ছে না? বিশেষ করে মেমোরি বা মনের যে চাঞ্চল্য সেটা কিন্তু বৃদ্ধি থাকবে এই দু হাজার চব্বিশ সাল। তাহলে কিন্তু আপনাকে কিন্তু আগে থেকে সাবধান করে দিলে আপনাদের কিন্তু খেটে পড়াশোনা করতে, প্রচুর পরিমাণে খেটে পড়াশোনা করুন, তবেই কিন্তু ভাগ্যের সঙ্গে কর্ম আমাদের অ্যাটাচমেন্ট। নিষ্কর্ম মানুষের জন্য কোনো কিছু নয়। তাহলে নিষ্কর্ম যদি আপনি ইনঅ্যাক্টিভ হয়ে যান তাহলে কিন্তু আপনার কোনো কিছুতে সাফল্য কিন্তু আপনি পাবেন না। তাহলে সাফল্য পেতে গেলে কিন্তু আপনাকে অ্যাক্টিভ হতে হবে। তাহলে কর্কট রাশির ক্ষেত্রে একটু অ্যাক্টিভ ক্ষমতা একটু কমে যাওয়ার প্রবণতা থাকছে, সেই অ্যাক্টিভটা আপনাকে নিজে নিজে এটাকে বৃদ্ধি করতে হবে। তার সঙ্গে আমি কিছু রেমেডি বলবো কিভাবে আপনি অ্যাক্টিভ করবেন বাস্তুতে, সেটা বললে আপনার দেখবেন অনেকটা রেজাল্ট আপনি ভালো করছেন। কি কালার পরবেন? কালারের দিক থেকে অবশ্যই আপনি সাদা কালার পরুন এবং তার সঙ্গে সঙ্গে আপনি ব্লু কালার, হালকা ব্লু, বেশি ডিপ ব্লুটা নয়, হালকা ব্লু পরুন এবং আপনার অ্যাশ কালার পরুন এবং হচ্ছে ব্ল্যাক কালারও পরতে পারেন, কোনো অসুবিধা নেই কর্কট রাশির ক্ষেত্রে। পিঙ্ক, অরেঞ্জ, ইয়েলো এগুলো যাবে। শুধু আপনি যেটা অ্যাভয়েড করবেন সেটা হচ্ছে গ্রিনটাকে একটু অ্যাভয়েড করবেন। ডিপ গ্রিনটা, লাইট গ্রিনটা পরুন, কিন্তু ডিপ গ্রিনটা একটু কম পরবেন, কারণ ডিপ গ্রিনটা এই বছরটার জন্য একটু অশুভ দেখা যাচ্ছে কর্কট রাশির ক্ষেত্রে। এবার হচ্ছে আপনার দিক, কোন দিকে গেলে, বিশেষ করে বাড়ির যদি উত্তর দিকে যান তাহলে কিন্তু আপনি সফলতা বেশি পাবেন। বাড়ির আপনি নর্থ ইস্টে ঈশান কোণের দিকে গেলেও সফলতা পাবেন, পশ্চিম দিকে গেলে সফলতা পাবেন, দক্ষিণ দিকে কিন্তু আপনার ক্ষেত্রে সফলতা একটু কম থাকছে। তো দক্ষিণ দিকটা যাবেন, গেলেও কিন্তু বিশেষ করে আপনি টুইসডে এবং হচ্ছে ফ্রাইডে এই দুটো বারকে অ্যাভয়েড করার চেষ্টা করবেন। টুইসডে এবং ফ্রাইডেতে আপনি কর্কট রাশি যারা কিন্তু দক্ষিণ দিকে গিয়ে আপনি সফলতা পাবেন না, সেটা কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে। এবার হচ্ছে মেমোরি বাড়ার জন্য, যারা কর্কট রাশির জাতকের মেমোরি ক্ষমতা অটোমেটিক একটু হলেও প্রবলেম থাকে এদের, তা মেমোরি শক্তি বৃদ্ধির জন্য বাড়ির নর্থ ইস্টে একটা গণপতির ছবি আপনারা লাগিয়ে দিন, তাহলে কর্কট রাশির জাতক জাতিরা কিন্তু ভালো রেজাল্ট পাবেন। এবং নর্থ ওয়েস্ট বাড়ির উত্তর পশ্চিম দিকে, উত্তর পশ্চিম দিকে চাঁদের, আমাদের দেখবেন যে চাঁদ তারার একসঙ্গে অনেক ছবি যদি আপনি পাওয়া যায়, সেই একটা ছবি আপনি বাড়ির উত্তর পশ্চিম দিকে লাগিয়ে দেন, তাহলে আপনার কিন্তু চন্দ্র গ্রহ ভালো হবে এবং তার সঙ্গে সঙ্গে আপনার মেমোরি ক্ষমতা বৃদ্ধি হবে, মানসিক আপনারভাবে আপনি ভালো থাকবেন এবং অনেক ব্যক্তির কিন্তু সাপোর্ট পাবেন। এই দু হাজার চব্বিশ সালে কিন্তু অনেক ব্যক্তির সাপোর্ট পাবেন এবং তার সঙ্গে সঙ্গে হঠাৎ প্রাপ্তি, কর্কট রাশির জাতক জাতির ক্ষেত্রে হঠাৎ প্রাপ্তি কিন্তু আপনার থাকছে। মৃত ব্যক্তির কোনো সম্পত্তি পেতে পারেন, কেউ আপনাকে কোনো সম্পত্তি দিয়ে দিল বা লটারিতে আপনি কোনো প্রাপ্তি ঘটলো, এই হঠাৎ প্রাপ্তি প্রাপ্তিটা কিন্তু দু হাজার চব্বিশ সালে কর্কট রাশির জন্য ভালো থাকবে। এবং যারা আপনার বিশেষ করে আপনার মিডিয়া লাইনে আছেন এবং আপনার যারা বিশেষ করে আপনার এতে সিরিয়াল, টিভি এই এন্টারটেনমেন্ট জগতে রয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু এই টাইমটা খুব ভালো সময়। এবং যারা দীর্ঘদিন থেকে চান্স পাচ্ছেন না, হয়তো অভিনয় করার ইচ্ছা আছে চান্স পাচ্ছেন না, তাদের ক্ষেত্রে এই টাইমটা কাজে লাগান, তারা কিন্তু খুব ভালোভাবে কিন্তু চান্স পাবেন এবং সময়টা কিন্তু তার পক্ষে ফেভারে যাবে। তাহলে কিন্তু এই পর্যন্তই কর্কট রাশি। আগামীতে আবার দেখা হচ্ছে, কারণ একটা বছরের রেজাল্ট টোটাল যদি আপনার দেখতে যাওয়া যায় তাহলে জন্মকোণ টোটালটা বিচার করতে হবে, কারণ আপনার ডেট অফ বার্থ টাইম প্লেসই কিন্তু আপনার শেষ কথা বলে। এবার রাশির যে সামগ্রিক নেচার সেটা কিন্তু বললাম, সেখান থেকে দেখে নেবেন যে কোথায় কোথায় আপনার ভুল থাকছে, সেগুলো মোটামুটি একটু শুধরে নেবেন, তাহলে কিন্তু আপনি ভালো থাকতে পারবেন। নমস্কার।